সঠিক পথের সন্ধান দিচ্ছে বীরভূমের গোহালিয়ারে নিউ জংশন এবছরের সরস্বতী পুজোর থিম ভাবনায় বর্তমান যুব সমাজ যখন পাঠ্য বই ও খেলার মাঠ ছেড়ে দিয়ে মোবাইল কম্পিউটার এবং সোশ্যাল মিডিয়ায় সারাদিনই ব্যস্ত সেই সময় বীরভূমের দুবরাজপুর ব্লকের গোহালিয়ারা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত গোহালিয়ারা গ্রামের যুব সমাজ নিউ জাংশন এবছর তাদের সরস্বতী পুজোয় থিম ভাবনায় ফুটিয়ে তুলল সহজপাঠ ও রবীন্দ্রনাথকে নিউ জাংশনের সরস্বতী পুজো এবছর তম বর্ষে পদার্পণ করল তাই তারা এবছর বারো ফুটের সরস্বতী প্রতিমা করে এলাকায় সারা ফেলে দিয়েছে স্বভাবতই নিউ জংশনে যুব সদস্যদের এই থিম ভাবনা একদিকে যখন সহজপাঠ রবীন্দ্রনাথ ঠাকুরকে যথাযোগ্য মর্যাদার আসনে আসীন করছেন অন্যদিকে যুব সমাজে যুব সমাজকে বই পড়ার এবং খেলার মাঠের প্রতি আগ্রহ বাড়ানোর বার্তা দিচ্ছে নিউ জংশনের এই সরস্বতী পুজোকে কেন্দ্র করে মিলন মেলা রূপ নিয়েছে গোহালিয়ারা সহ আশেপাশের অঞ্চলের মানুষের সমবেত মিলনে সাগর বাউরি ও সোমনাথ রিপোর্ট বীরভূমের খাস খবর এখন গ্রামের নিউ জনসনের পক্ষ থেকে মায়ের নাম উন্মোচন করছে নিউজ অংশনের পক্ষ থেকে আমি সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাই আমাদের এই প্রতিমা এই বছর আমাদের এই উদ্যোগ বারো বছরতম বর্ষ সেই জন্য আমরা একটা বারো ফুটের প্রতিমা এই অঞ্চলকে উপহার দিয়েছি আমাদের এই গোহালিয়া অঞ্চলের গোহালিয়ারা গ্রামের মধ্যে নয় আমাদের আশেপাশের সকল অঞ্চলের মধ্যে আমাদের প্রতিমাটি হচ্ছে বৃহত্তম এই বছর আমাদের পুজোর প্যান্ডেলের থিম সহজ পাঠ এবং রবীন্দ্রনাথ বর্তমান যে যুব সমাজ মোবাইল ফোন কম্পিউটার এবং সোশ্যাল মিডিয়াতে যে আসক্ত হয়ে পড়ছে এর বাইরে বেরিয়ে এসে পাঠ্য বই ও খেলার মাঠ যে কতটা উপযোগী আমরা সেই ভাবনাকেই সমাজের স্তরে বিশেষ করে ছাত্র সমাজের মধ্যে এটা আমরা পৌঁছে দিতে চাই তো আমাদের সকলের কাছে একান্ত অনুরোধ আমরা এখানে আপনারা সবাই এখানে আসুন আমাদের প্যান্ডেল আমাদের প্রতিমা উপভোগ করুন এবং আমাদের ভাবনা যদি আপনাদের সকলের মধ্যে দিয়ে পৌঁছে যেতে পারে তবে আমাদের এই এত পরিশ্রম সার্থক বলে আমি মনে করব আপনার নাম আমার নাম অর্ঘ পৈতন্ডী আমি নিউ জংশনের একজন সদস্য নমস্কার বহু চড়াই উতরাই অতিক্রম করে দীর্ঘ বারো বছর ধরে আজকের এই সুপ্রভাতের লগ্নে বারো বছরে পদার্পণ করল গহালিয়ারা নিউ জংশনের রানীমা বাগদেবীর মন্দিরে যে মূর্তিটি স্থাপন করা হয়েছে এই মায়ের বারো বছর পূর্তি এখানকার ছেলেরা অত্যন্ত দক্ষতার সঙ্গে দিন রাত জেগে যেভাবে কাজটি করতে পেরেছে তাও অত্যন্ত গর্বের বিষয় আমরা গর্ববোধ করি আমাদের এই এলাকার বিভিন্ন গ্রামাঞ্চলে থেকে আজকে এই বারো ফুটের প্রতিমা কোথাও তৈরি হয়নি আমরা তৈরি করতে পেরেছি এবং আগামী দিনে আরও সুন্দরভাবে তৈরি করার জন্য আমরা দৃঢ় সংকল্পবদ্ধ আছি তাই আপনাদের আশীর্বাদ আমরা একান্তভাবেই কামনা করি আনুমানিক খরচা বিশ হাজার টাকা এটি আশেপাশের মধ্যে সবথেকে বড় ঠাকুর সকালে উদ্বোধন করেছেন সম্মানীয় আমার সামনের দিকে আছেন ডিরেক্টর সি আর ইন্সপেক্টর সম্মানীয় প্রবীর অধিকারী আর আমাদের সুদূর কলকাতা থেকে আসা পৃথিবীর কোম্পানির সম্মানীয় জি এম মাননীয় শ্রীযুক্ত উজ্জ্বল দাস মহাশয় মানুষকে বোঝাতে হবে ও গ্রামীণ উন্নয়ন দেশ শতাধিক বছর আগে রবীন্দ্রনাথ যে চিন্তা চিন্তাভাবনাটি করেছিলেন যে গ্রামীণ উন্নয়ন করতে গেলে গ্রামীণ চিন্তাধারাকে এগিয়ে নিয়ে যেতে গেলে এই রকম একটা জায়গায় আমাদেরকে তৈরি করতে হবে যেখানে জনসমক্ষে দেখাতে হবে যে এই বর্ণ এবং বর্ণের যে মিলন বর্ণ যে শিক্ষা এই শিক্ষা আমাদের যেন দ্রুততার সঙ্গে এগিয়ে যায় এবং যেন আমরা একটা শিশুকে সুন্দরভাবে তৈরি করতে পারি আপনার নাম আমার নাম অমল কমল পৈতন্ডী নমস্কার আমি সি আর প্রাক্তন একজন আমি আমাকে এখানে নিয়ে এসে ছেলেরা এবং ছেলেদের জন্য আমি অসংখ্য ধন্যবাদ জানাই তার জন্য আর এটা হচ্ছে বারো বছর পূর্তি হলো নিউ জংশন বারো বছরে বারো ফুট তৈরি হয়েছে এটা পশ্চিমবঙ্গের বীরভূম জেলার গোয়ালিয়ার গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত এবং গলিয়ার গ্রামে খুব ভালো লাগলো ছেলেরা যে উদ্যোগ নিয়ে করেছে তার জন্য খুব ছেলেদেরকে আমার অসংখ্য ধন্যবাদ জানাই আমার নাম প্রবীর কুমার অধিকারী গোয়ালিয়ার গ্রাম